আমার মনটাকে নিয়ে কেউ যদি আমাকে বিয়ে করতে যায় বা ভালোবাসতে চায়, তাহলে আমি আমার মন থেকে তাকে গ্রহণ করে নেব। আমি তাকে মন থেকে ভালোবাসবো। আমার তো ভালোবাসা দেওয়ার মতো ছাড়া কিছুই নেই। যদি আমার বন্ধু হইতে চায়, আমাকে বিয়ে করতে চায় কেউ, আমি তাকে আমার মন থেকে তাকে স্বামী বলে গ্রহণ করব বা মেনে নিব।
আসসালামু আলাইকুম দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের নিপীড়িত মানুষের জীবনের গল্প বা আর্তের কথা। রীতিমতো যিনি আমাদের ক্যামেরার সামনে রয়েছেন, আমরা জানবো তার জীবনের গল্প। তিনি তার জীবনের গল্পটি কোথা থেকে শুরু করতে চায়, নাম বলে শুরু করুন প্লিজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হচ্ছে মোসাম্মদ রুমানা আক্তার রুমি। আমার বাড়ি ঠাকুরগাঁ। আমি খুব অসহায়, আমার বাবা মা কেউ নেই। তো আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওই মেয়েটাকে নিয়ে খুব কষ্ট করে খাই। আর আমার পিছনে যে দেখতেছেন খামার, এই খামারে টুকটাক কাজ করে আমার পেট চালাই। আর আমার এই ম্যাডাম যেটুকু পারে সেটুকু সহযোগিতা সাহায্য করে আর কি। আমার মেয়েটাকে নিয়ে আমি খুব কষ্টে আছি। যদি আমার বন্ধু হইতে চায়, আমাকে বিয়ে করতে চায় কেউ, আমি তাকে আমার মন থেকে তাকে স্বামী বলে গ্রহণ করব বা মেনে নিব। আমার একটা অসুস্থ মা আছে, আমার মাটার ডায়াবেটিস এবং আমার মায়ের খাদ্যনলিতে ঘা হয়েছে, এটা অপারেশন করার লাগবে। আমার পৃথিবীতে আর কেউ নেই আমার মাটা ছাড়া আর আমার মেয়েটা ছাড়া।
জীবনে কোথায় বড় হলেন, এই বয়সে কিভাবে আসলেন, পড়ালেখা করলেন কোথায়, কি সমাচার, সেই পুরো কথাগুলো যদি আমাদেরকে জানাতেন আর।
আমার মা মানুষের বাসায় কাজ করে আমাকে লেখাপড়া একটু হলেও শিখাইছে, বেশি দূর লেখাপড়া করতে পারিনি। আর দ্বিতীয় কথা, আমার মা খুবই মানুষের বাড়িতে পরিশ্রম করে, মানুষের খেতে পরিশ্রম করে আমাকে বড় করছে। বড় করার পরে বিয়ে শাদী দিয়ে আমার মা অসুস্থ, বিছানায় পড়ে আছে আমার মা। আমি বড় এখানেই হয়েছি, আমার বাড়ি অরিজিনাল ঠাকুরগাঁ। আমার মা ঠাকুরগাঁ থেকে আমাকে এখানে নিয়ে আসছে, নিয়ে আসে এখানে বড় শুধু বড় করছে, লেখাপড়া একটু শিখাইছে, এখানেই বিয়ে শাদী দিছে, ঠিক আছে। আমার স্বামী খায়, মারধর করে, আমার বহু শরীরে অনেক জায়গায় দাগ আছে মারধরের। আমার মার সঙ্গে যৌতুক নিয়ে কথা বলা হয়নি। পরে যখন আমার মা দেখছে যে আমার মা অসুস্থ হয়ে পড়ছে, তখন সে আমাকে যৌতুকের জন্য প্রচুর টর্চারিং করে। কারণ আমার হাতগুলাতে এগুলো এই যে সব আমার এগুলা পুড়ে দিছে বিড়ির আগুন দিয়ে। টাকা পয়সা অনেক চায়, আমার মা দিতে পারে না, আমার মা অসুস্থ, কিভাবে দিবে অতশো টাকা পয়সা? সবসময় টাকা পয়সা যায়, আসে যখন দিতে পারে না তখন আমাকে ধরে মার দেয়, মারধর করে, খাওয়া খরচ দেয় না। আমার বাচ্চাটাকে বিক্রি করতে নিয়ে গেছিল, ছোট বাচ্চাটাকে, ওগুলো আমার মা মানুষের হাত পা ধরে নিয়ে আসছে বাচ্চাটাকে। আমি কি এই বাচ্চাটাকে ছাড়তে পারবো আপনারা বলেন? আমি কখনো আমার বাচ্চাটাকে ছাড়তে পারবো না। আমার বাচ্চাটা খুব ছোট, এখনো অতটা কিছু বুঝে না, ছোট বয়সে কি কিছু বুঝবে? তাই আমার মাকে নিয়ে আর আমার বাচ্চাটাকে নিয়ে আমি খুব কষ্ট করে খাই। আগে পিছে কেউ নেই, আমার মাটা ছাড়া আর আমার ওই ছোট বাচ্চাটা ছাড়া।
আপনার স্বামী তাহলে এখন আপনার কাছে নাই?
না, আমার স্বামী আমার কাছে নাই।
আপনি কি চাচ্ছেন মূলত, কি বলতে চান?
আমি চাচ্ছি আমার মনটাকে নিয়ে কেউ যদি আমাকে বিয়ে করতে যায় বা ভালোবাসতে চায়, আমার একটা অসুস্থ মা আছে, আমার দায়িত্ব যদি কেউ নিতে চায়, তাহলে আমি আমার মন থেকে তাকে গ্রহণ করে নেব।
এটাই চাচ্ছেন?
জি।
আর্থিক সহায়তা চান না?
আর্থিক সহযোগিতা মনে করেন এখন মনে করেন যে আমাকে নিজের মনে করে ভালোবাসবে, আর্থিক সহযোগিতা মনে করেন আমাকে দুই সুযোগ সহযোগিতা করবে, তাকেই আমি মন থেকে ভালোবাসবো। কেউ যদি আমাকে সাহায্য সহযোগিতা করে, তাকে আমি দেখে শুনে আমার মনটাকে দেখবে যে আমাকে দেখবে, দেখে শুনে তার যদি ভালো লাগে আমাকে, সে আমাকে বিয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই।
তো সবাই তো বলে বিয়ে করলে আমার সন্তানের দায়িত্ব নিতে হবে, মায়ের দায়িত্ব নিতে হবে, আপনার ক্ষেত্রে কি?
না ভাই, আমার মনে করেন আমার মেয়েকে আর আমার মাকে যে নিজের মা মনে করবে, নিজের মেয়ে মনে করবে, যে নিজের প্রকৃতভাবে মনে করবে, তাকে আমি প্রকৃতভাবে স্বামী মনে করে গ্রহণ করব।
আচ্ছা, এই যে এমন বলছেন, এখন তো আসলে কি হয়তো এই ধরনের মানুষ আছে কিন্তু পরিমাণে খুবই কম, ভালো মানুষের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি তাকে কি দিচ্ছেন, কি দিবেন? এখন কিন্তু গিভ অ্যান্ড টেকের যুগ, কিছু না দিলে কিছু তো পাওয়া যায় না।
জি, আমি তাকে মন থেকে ভালোবাসবো। আমার তো ভালোবাসা দেওয়ার মতো ছাড়া কিছুই নেই, আমার তো আর্থিক সামর্থ্য বা টাকা পয়সা কিছুই নেই আমার। আমি তাকে মন থেকে ভালোবাসবো। যে আমাকে নিবে, মনে হয় তার কথা মতো চলবো, উঠবো বসবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়বো। কোরআন তো একটু হলেও পড়তে পারি, কোরআন পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সে যদি বলে যে আমি তোমাকে কোথাও যাইতে দিব না, আমি তার কথা মতোই উঠবো বসবো, কোথাও যাব না। টুকটাক আমি মানুষের বাড়ি কাজ করে সংসার চালাই, আপাতত আমার মার চিকিৎসা চালাই, আমার মা দেখাশোনা করি, ঠিক আছে। কেউ যদি এরকমভাবে আমাকে নিতে চায়, আমার মা আমার বাচ্চার দায়ভার নিতে চায়, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
বিয়ের বিষয়টা বলছেন, যদিও আমরা সবসময় বলে থাকি ইউটিউবে, দেখেন বিয়ের শাদী যারা করবেন তারা নিজেরা খোঁজ নেবেন, তাদের মতো করে তারা বিয়ে করতে পারেন, ইউটিউব কর্তৃপক্ষ এগুলোর দায়ভার নেয় না। তো মূলত বিয়ে করতে হলে আপনাকে সাহায্য সহযোগিতা করতে হলে আপনাকে তো খুঁজে পেতে হবে, আপনাকে খুঁজে পাবে কি করে?
আমার একটা ফোন আছে, ফোন নাম্বার আছে, আমার নাম রুমানা।
রুমানা আপা, আপনি যেমনটি বলছিলেন, তো আমাদের এই যারা দর্শক বন্ধু রয়েছে দেশের বাইরে, বিশেষ করে প্রবাসী ভাইরা আপনাদেরকে বেশি সাহায্য সহযোগিতা করে থাকে, তো তাদের উদ্দেশ্যে আপনার এক মিনিটের মধ্যে কি বলতে চাচ্ছেন, কি তথ্য দিতে চাচ্ছেন?
যে যে আমাকে বিয়ে করবে, আমার মনের কথা মন নিয়ে চলবে, আমার মা মাকে আমার মেয়েটাকে দেখবে, আমি তাকেই গ্রহণ করে নিব।
আচ্ছা, এটাই চাওয়া। আর যদি কেউ সাহায্য সহযোগিতা?
সাহায্য সহযোগিতা যদি কারো মনে চায় যে আমি আমাকে আমি একটা অসহায় গরিব মেয়ে, যে তাকে আমি একটু সাহায্য করব, সমস্যা নেই, করতে পারবো।
রুমানা আপা, আবারও বলছি, আপনার আসলে চাওয়াটা বেসিক্যালি আপনি কি চাচ্ছেন বা কি বলতে এসছেন ইউটিউব?
জি, সাহায্য সহযোগিতা জন্য আসছি। কেউ যদি সাহায্য সহযোগিতা করে আমাকে, যদি নিজের বোন বা ছোট বোন বা নিজের প্রেমিকা বা বউ হিসাবে মেনে নিতে চায়, সাহায্য সহযোগিতা করবে। থেকে আমার মাকে আমার বাচ্চাটাকে যে দেখবে ভালোবাসবে, আমি তাকে মন থেকে ভালোবাসবো।
রুমানা আপা, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।